পুজোয় বাড়ি ফাঁকা, এই সুযোগে দুঃসাহসিক চুরি। এমনই ঘটনা ঘটল ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসা স্কুল পাড়ার একটি বাড়িতে। জানা গেছে, বাড়ির মালিক রত্মা সরকার ছেলের পড়াশোনার জন্য শিলিগুড়িতে থাকেন। বাড়ির নিচতলাটি মাইক্রোফিন্যান্স কোম্পানি ভাড়া নিয়েছে। পুজোর ছুটিতে তারাও কেউ ছিলেন না। এই সুযোগে দশমীর রাতে চুরির ঘটনাটি ঘটেছে। পরবর্তীতে বাড়ির মালিক খবর পেয়ে শুক্রবার বাড়িতে আসেন। এরপর সন্ধ্যায় মেটেলি থানার পুলিশ ঘটনার তদন্তে আসে। দেখা যায়, জানালার গ্রিল ভেঙে বাড়ির ভেতরে ঢুকে আলমারি থেকে সোনার গহনা ও বাড়িতে থাকা জলের পাম্প চুরি করে নিয়ে গিয়েছে চোর। চুরি যাওয়া সোনার গহনার বাজার মূল্য আনুমানিক ষাট হাজার টাকা বলে জানান বাড়ির মালিক রত্না সরকার।
আমার বাড়িতে ভাই, আমি তো ছেলের পড়াশোনার জন্য আমি তো শিলিগুড়িতে থাকি, দেড় বছর হয়ে গেল। তো আজকে হঠাৎ করে সকালবেলা ফোন গেল আমার কাছে এরকম এরকম। তো আমি তো তাড়াহুড়ো করে চলে আসলাম। আমাকে বললো এরকম এরকম। প্রথমে বললো কিছুই হয়নি, ও শুধু ভেঙেছে লকার টকারগুলো, কিছু নেয়নি। তারপরে এক ভাই এসে চেক করছে, চেক করে দেখে মোটর টটর কিচ্ছু নেই। তারপরে আমি যখন এসে দেখলাম কি মানে সব তছনছ। আমার ছিল হচ্ছে একটা আংটি, দুটো কানের ছিল, এক জোড়া পায়েল ছিল।
বাজার মূল্য কত?
বাজার মূল্য ওই সোনার সব বাজার মূল্য এখন হবে ষাট হাজার টাকা। এক্সট্রা করে নতুন করে মোটর লাগানো হয়েছে, মোটরটা আবার এক্সট্রা করে বাড়ি।
বাড়িতে কি কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা, এমনি নিচের তলায় ভাড়া ছিল নাকি?
নিচের তলায় আমার ভাড়া অফিস, ওরাও পুজোর ছুটিতে বাড়ি গেছিলো বাড়িতে।
খবর কি করে পেলেন আপনারা?
খবর আমাকে আজকে ফোন করেছিল আমার বান্ধবী,
আচ্ছা আচ্ছা
সকালে ফোন করলো। তারপরে তো আমার ভাই এসে আবার দেখে আবার ফোন করলো। তারপরে একে একে তারপরে তো আমি ফটাফট রেডি হয়ে চলে আসলাম।
আচ্ছা, আর এমনি অন্য কোনো জিনিস আরও চুরি হয়েছে?
না, অন্য কেউ কোনো কিছু নেয়নি, সব তছনছ। ওদেরও নিচে সব জানলার গ্রিল টিল ভেঙেছে, তারপরে নিচের লকার ভেঙেছে, উপরের লকার, আলমারি, শোকেস সব ভেঙেছে, তছনছ করেছে কাগজপত্র সব।
কো- বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি হচ্ছে চালসা স্কুল পাড়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রত্না সরকার।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।